হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখা শুরু করব সাধারণ গণিত ক্লাস ফোর একশো পঁয়ষট্টি পাতা, একশো পঁয়ষট্টি পাতায় বলছে খরগোশ ও ক্যাঙ্গারুর লাফানো দেখি। দেখো এখানে বলছে জিরো থেকে শুরু করে ক্যাঙ্গারু চার ঘর করে লাফাচ্ছে আর খরগোশ তিন ঘর করে লাফাচ্ছে। তাহলে যে যে ঘরে তারা উভয়ই লাফাচ্ছে সেগুলোকে লাল দাগ করি। এখন এই লাল দাগগুলোই হলো তিন আর চারের সাধারণ গুণিতক। দেখো আমরা দেখো যদি যে তিন ঘর লাফাচ্ছে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো। আবার যে চার ঘর লাফাচ্ছে জিরো থেকে চার, চার দুগুণে আট, তিন চারে বারো। দেখো তাহলে বারোর ঘরে তিনও পড়ছে চারও পড়ছে, তাহলে তিন ও চারের সাধারণ গুণিতক হলো বারো। তো আমরা আমরা বের করব অন্যভাবে। দেখো এইভাবেই তোমরা পড়বে, কিন্তু এইভাবে বের করবে। তাহলে প্রশ্নটা হচ্ছে যে তিন ও চারের সাধারণ সাধারণ গুণিতক নির্ণয়। তো এখানে দেখো তোমাদের বলেছে, প্রথমে বলেছে দুটো আছে, আমরা সবগুলো বের করি। তো প্রথমে লিখে করি তিনের তিনের গুণিতক। তা তিনের গুণিতক মানে তিন দিয়ে যে সংখ্যাগুলো ভাগ করে মিলে যাবে, তিন, তিনের নামটা তিন একে তিন, শূন্য বাদে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, তিন ছক আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন লং সাতাশ, তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ, তিন তিন তেরো উনচল্লিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, আরও অনেক আছে। এবার চারের গুণিতক গুণিতক তো কত হবে? চার একে চার, চার দুগুণে আট, যদি শূন্যটা বাদ দিচ্ছি চার শূন্য শূন্য হয়, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতে আঠাশ, চার আষ্টে বত্রিশ, চার লং ছত্রিশ, চার দশে চল্লিশ, চার এগারো চুয়াল্লিশ, চার বারো আটচল্লিশ। হ্যাঁ, আরও অনেক আছে। আচ্ছা, এইবার দেখো এখানে বলছে যে চার ও তিনে দুটো সাধারণ গুণিতক, তারপরে চার ও তিনে সাধারণ গুণিতকগুলো হলো, তারপর আচ্ছা এটাকে আমরা এক, এটাকে দুই, এটাকে আমরা এক দিচ্ছি, এটা দুই, এটা তিন, এটা আমরা চার, আর এটা হচ্ছে পাঁচ দিলাম। প্রথমে দেখো একেরটা চার ও তিনের দুটো সাধারণ গুণিতক, দুটো। তাহলে এক নম্বরে কি চার ও তিনের চার ও তিনের দুটি দুটি সাধারণ গুণিতক গুণিতক। তো দেখো চার ও তিন, দেখো প্রথমে তিনের গুণিতক আর চারের গুণিতক কোনটা মিল পায়, দেখো তিন এ চার মিল নেই, এ ছয় আট, এ নয় বারো, তাহলে এ দেখো বারো এর বারো আছে, তাহলে এই বারোটাই হচ্ছে গোল দাগ দাও, তাহলে একটা পেলাম। এইবার যেটা পেলাম একে দুই দিয়ে গুণ করো, বারো দুগুণে চব্বিশ, দেখো এরও চব্বিশ হবে, এরও চব্বিশ, দেখো এরও চব্বিশ আছে, এরও চব্বিশ, তাহলে আমরা দুটো পেলাম, এটা আমাদের উত্তর হয়ে গেল। এবার দেখো দুয়েরটা বলছে যে তিন ও চারের সাধারণ গুণিতকগুলো হলো, মানে এখানে চার ও তিনের সাধারণ গুণিতকগুলো হলো, তার মানে অনেকগুলো বের করতে বলছে। তাহলে এখানে কি, অতএব সাধারণ সাধারণ গুণিতক গুণিতকগুলো হলো কি কি না, প্রথমে আমরা ওই বারোই পাবো, তারপরে চব্বিশও পাবো, তারপর তিন বারং ছত্রিশ হবে, একে একে বারোকে তিন গুণ করো, তিন বারং ছত্রিশ, এরও তিন বারং ছত্রিশ আসবে, তাহলে ছত্রিশ পাবো, চার বারং আটচল্লিশ পাবো, বারোকে চার গুণ করো আটচল্লিশ, দেখো এর উনচল্লিশ আছে আর আটচল্লিশ যাবে, কারণ এটা তিন, এটা তিনের গুণিতক, তিন বারং তিন তেরো উনচল্লিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন তিন পনেরো পঁয়তাল্লিশ হবে, তিন ষোলো আটচল্লিশ, আরও অনেক আছে। তো এর ক্ষেত্রে আটচল্লিশ আছে আছে এর ক্ষেত্রেও আটচল্লিশ আছে। তাহলে আমরা এইগুলো আমরা বের করলাম। আরও অনেক হতে পারে, কারণ গুণিতকের মান হচ্ছে অনির্দিষ্ট। এবার দেখো বলছে চার ও তিনের সাধারণ গুণিতক সংখ্যা নির্দিষ্ট না অনির্দিষ্ট? অসংখ্য। কারণ দেখো গুণিতকের সংখ্যা কিন্তু সবসময় বলেছি অসংখ্য, তার কোনো শেষ নেই। তাহলে আমরা কি লিখব? তিন নম্বর, চার চার ও তিনের চার ও তিন এর সাধারণ গুণিতক সাধারণ গুণিতক গুণিতক কত না অসংখ্য, অসং অসংখ্য। ঠিক আছে। এবার দেখো চারেরটা বলছে এই সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট, সবথেকে ছোট গুণিতককে, মানে সবথেকে ছোট সাধারণ গুণিতক। দেখো সবথেকে ছোট সাধারণ গুণিতক কে পাচ্ছি আমরা? সবথেকে প্রথম গুণিতক পাচ্ছি কত? সাধারণ গুণিতক বারো, সবথেকে প্রথম বারো। তাহলে সবথেকে কী হলো? অতএব চার ও তিনের তিনের সবচেয়ে সবচেয়ে ছোট সাধারণ সাধারণ গুণিতক গুণিতক হলো কে না এই বারো। এটা একটা উত্তর হয়ে গেল। এইবার পাঁচেরটা কি বলছে দেখো, পাঁচেরটা বলছে চার ও তিনের, আচ্ছা এখানে এই সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট এটা পেলাম, চার ও তিনের লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ মানে হচ্ছে সবথেকে ছোট। এখানে দেখো এই সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট বারো যেমন হলো, তেমনি চার ও তিনের লঘিষ্ঠ সাধারণ গুণিতক সেটা কিন্তু সেই একই আসবে, লঘিষ্ঠ মানে সবথেকে ছোট, তাহলে এটা সেই একই উত্তর। পাঁচেরটা চার ও তিনের লঘিষ্ঠ লঘিষ্ঠ সাধারণ গুণিতক গুণিতক হলো ওই বারো, ঠিক আছে।